হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। চলে এলাম সেই নেক্সট পার্ট নিয়ে। তো আগের ভিডিওতে দেখতেই পেলে ঠাকুরমশাই ভিডিও করতে করতে গাঁটছড়া তো বেঁধেই দিল। তারপর আসল আসল অধ্যায়, কনের নতুন রূপ, সিঁদুরদান। তো সিঁদুরদান সম্পন্ন হলো, ঠাকুরমশাই যেভাবে বলে দিচ্ছিল সেভাবে সিঁদুরদান সম্পন্ন করা হচ্ছিলো। আর ওদিকে ভিডিও ক্যামেরাও করা হচ্ছিলো, সেই জন্য ক্যামেরাম্যান যেটা বলছিল সেটাও করা হচ্ছিলো। যাই হোক, ওদের অনেক শুভকামনা রইল নতুন জীবনে, দুজনে খুব সুখে থাকুক, খুব ভালো থাকুক, খুব আনন্দে থাকুক, এটাই আমরা প্রার্থনা করব। তাই তাদের মিষ্টি ছবি তোমাদের একটা উপহার দিলাম। এবার আমাদের ছবি, আমার চ্যাঙ্গাই বদ্দা ভাইয়ের কোলে উঠে পড়েছে, দেখো কি মিষ্টি লাগছে না? আর এখানে বদ্দা ভাই, ছোদ্দা ভাই, কুর্চি দি, তিতাই দি, আমার চ্যাঙ্গাই সবাই একসাথে, আমরা সবাই একসাথে এগুলো ক্যামেরা বন্দি করে রাখলাম, এগুলোই তো স্মৃতি। আর এখানে আমার আর বরমশাইয়ের ছবি না থাকলে হয় বলো? বলছিলাম দেখো আমরাও এভাবে বিয়ে করেছিলাম, তাই না? বলছে হ্যাঁ, পাঁচ বছর ধরে বুঝতে পারছি কেন বিয়েটা করেছিলাম। কারা কারা এরকম শোনো অবশ্যই জানিও। আর এইদিকে এই যে প্লাস্টিকটার মধ্যে উপহারটা নিয়ে দাঁড়িয়ে আছি, বরের জুতো। হ্যাঁ, আমরা সবাই মিলে কিন্তু পাহারাদারের মতো হাতে বরের জুতো নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর এখানে বর বিয়ে সেরে বলছে আমি খবর পেয়ে গেছি, আমার জুতো নেই, নিয়ে নেওয়া হয়েছে। তাই বললাম তোমার বন্ধুরাই তো বলে দিয়েছে। তখন কনে বলছে না না আমি কিছু বলিনি। আমি বলছি বাকি বন্ধুরা বলে দিয়েছে জুতো নেই, এবার জুতো খোঁজাখুঁজি চলছে, দেখা যাক দেখা যাক। অ্যাকচুয়ালি জেনেই গেছিলো আমাদের কাছেই জুতো আছে। এবার তো খাওয়া দাওয়ার পালা, কচুরি, আলুর দম, ফিশ ফ্রাই, পাতুরি, তারপরে এদিকে হচ্ছে প্লেন রাইস, মাছও ছিল, চিকেন, পোলাও, মাটন, দারুণ দারুণ সব খাবার আইটেম। কিন্তু যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো আমি সমস্ত কিছু খাইনি, বেছে বেছে কিছু খাবার খেয়েছি, আর আমার চ্যাঙ্গাইও খেয়ে নিয়েছে। এবার চলো আমাদের মেন পার্টে চলতে। এটা তো মেন পার্ট অবশ্যই, কিন্তু মিষ্টি, আহা হা হা, সন্দেশটা এত দারুণ ছিল, লাজবাব লাজবাব লাজবাব, কোনো কথা হবে না। আমি দেখাচ্ছি, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, এই যে এখানে আছে চাটনি, পাঁপড়, এই যে গোলাপ জামুন, আর এই সন্দেশটা সত্যি বর্দা ভাই সন্দেশটা দারুণ ছিল, দেবশ্রীদা সন্দেশটা দারুণ অ্যারেঞ্জ করেছিল। আর অনেক পরিশ্রম করেছে তো বিয়ের বাড়িতে আমার বরমশাই, তাই ভাবছে সেই তো বিয়ের দিন নরম চেয়ারে গিয়ে বসেছিলাম, তাই ভাবলাম এই নরম চেয়ারটা পেয়ে একটু বিশ্রামই নিয়ে নিই। আর আমার চেয়ারে ভ গাড়ি চালাচ্ছে।
বাবাকে প্রণাম কর, রাধা মাকে প্রণাম কর, বজরংবলীকে প্রণাম কর।
ওদের বাড়িটা কি সামনে আনা হয়েছে?
এই মুহূর্তটা আর আমি কিছু কথা বললাম না, এটা হলো জীবনের কঠিনতম মুহূর্ত। হয়তো মা বাবার ঋণ শোধ করা যায় না, যাই না, হয়তো কি কখনোই শোধ করা যায় না। তো সবাইকে বিদায় জানিয়ে চলে যেতে হলো। হয়তো এটাই মেয়েদের জীবনের বড় যুদ্ধ, তাই না? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। বাকি হলো রিসেপশন, লেটার লাস্ট ব্লগে। ভালো থেকো, টাটা।